আসসালামু আলাইকুম। আজ নিউজ থাকছে বিনোদন জগৎ থেকে। ঢাকাই সিনেমার জনপ্রিয় নায়িকা ঢালিউড কুইন অপু বিশ্বাস। ঢালিউড কুইনের ব্যস্ততা কিছুটা এখন সিনেমার বাইরেও মাঝে মাঝেই দেখা মিলে বিজ্ঞাপনে, স্টেজ শো, গ্র্যান্ড ওপেনিং অনুষ্ঠানগুলোতে। সম্প্রতি দয়ারামপুর ক্যান্টনমেন্টের পাশে আদর্শ স্কুল অ্যান্ড কলেজ প্রাঙ্গণ মাতাবেন অপু বিশ্বাস এবং ইভান শাহরিয়ার সোহাগ ও সোহাগ ডান্স ট্রুপের এক ঝাঁক নৃত্যশিল্পীবৃন্দরা। স্বাধীনতা দিবস এবং বইমেলা উপলক্ষে নাটোরে কয়দিন যাবতই চলছে এই উদযাপন। আজকে যোগ দিবেন অপু সোহাগরা সেখানে। ইভান শাহরিয়ার সোহাগ বলেন, অপুর সাথে দীর্ঘদিনের কাজের অভিজ্ঞতা আমার। আমার বহু অনুষ্ঠানে এক মঞ্চে দাঁড়িয়েছি। আশা করছি এই প্রোগ্রামটাও অন্য দিনের মতো ভালো হবে। এদিকে অপু বিশ্বাস লিখেছেন, আজকে যেন আমার পৃথিবীটা স্তব্ধ হয়ে গেছে। দিনের শুরুতেই আমার হৃদয়ে ভয়ের ঝড় বয়ে যাচ্ছে। তবে সৃষ্টিকর্তার নিকট প্রার্থনা জানাই সেই ভয় যেন আমার মাঝেই থাকে। তিনি যেন বনানীর এফ আর টাওয়ারের সকলকে সুস্থ ও নিরাপদে রাখেন। আমরা সকলে এফ আর টাওয়ারের যারা অবস্থান করছেন এবং আহত হয়েছেন সকলের জন্য সৃষ্টিকর্তার নিকট প্রার্থনা করি। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।